সাথে দেখা করতেন, আবার যুদ্ধ থেকে ফিরলে সর্বপ্রথম ফাতেমার সাথে দেখা করতেন। নবী আমার ফাতেমার ঘরের সামনে যুদ্ধ থেকে আইসা ফাতেমার ঘরের সামনে আইসা ডাক দেয়, মা দরজা খোল, মা আমি তোমার বাবা মুহাম্মদ তোমার ঘরের সামনে হাজির। ভিতর থেকে ফাতেমা ডাক দিয়া বলে, আব্বা জান, দরজা খোলা যাবে না, দরজা খোলা যাবে না। নবী ডাক দিয়া বলেন, মা কেন দরজা খুলবা না? আমার উপরে কি তুমি রাগ করেছো? রাগ করেছো? বলে, আব্বা জান, আপনার উপরে কেমনে আমি রাগ করব? আপনার উপরে তো রাগ করা যায় না, তাহলে দরজা কেন খুলবা না? কয়, আব্বা জান, যেই কাপড়টুকু পইরা আপনার সামনে দাঁড়াইতে হবে এতটুকু কাপড় আমার কাছে নাই। নবী আমার পাগড়িটা কইলা ভিতরে দিলেন, পাগড়ি পেঁচাইয়া নিজের সতর ঢাইকা এরপরে আল্লাহ নবীর সামনে হাজির। নবী আমার তাকাইয়া দেখে ফাতেমার গাল দুইটা শুকাইয়া গেছে। নবী আমার ডাক দিয়া কয়, ফাতেমা তুমি কি খাও না? মুখটা তো শুকাইয়া গেছে ক্ষুধার জন্য, তুমি কি খাবার খাও নাই? বলে, আব্বা জান, আজকে সাত দিন ধইরা আমাদের ঘরে কোনো খানা পাক হয় না, আমাদের চুলায় কোনো আগুন জ্বলে না। এ যুবক, কেমনে বুঝাইলে বুঝবা রে বাবা? কিভাবে বুঝাইলে বুঝবা? কয় দুনিয়ার পিছে পড়ে নাই। ইমাম হাসান ইমাম হোসাইনের দিকে তাকাইয়া নবী দেখে ইমাম হাসান ইমাম হোসাইনের গাল দুইটা শুকাইয়া গেছে। নবীকে দেখা গলা জড়ায়া ধরছে। আমার নবী ডাক দিয়া কয়, নানু ভাই, তোমরা কি ক্ষুধা লেগেছে, খানা খাও নাই? কয়, নানা ভাই, এতক্ষণ ক্ষুধা ছিল, যখন আপনার চেহারার দিকে তাকাইলাম, আপনার মায়ার চেহারার দিকে তাকাইলাম, ক্ষুধাগুলোর সাথে সাথে নিবারণ হইয়া গেছে গা। আল্লাহর নবী ফাতেমার জায়নামাজের কোনাটা টান দিয়া উঠায়, ডাক দিয়া কয়, ফাতেমা, গলিত স্বর্ণ যতটুকু মন চাই নিয়ে যাও, নিয়ে যাও, কোনো বাধা নেই, এটা সব তোমার। আর যদি স্বর্ণ চাও স্বর্ণ পাইবা, যদি চাও উহুদ পাহাড়টা তোমার জন্য স্বর্ণ হয়ে যাবে, আর যদি চাও আমার আল্লাহকে চাও, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের সরদারিনী বানায়া দিবে। কোনটা চাও? ফাতেমা ডাক দিয়া বলে, আব্বা জান, স্বর্ণ চাই না, আমি আমার মালিক আল্লাহকে চাই। এটা হলো দুনিয়া ত্যাগী। আত্তাজাফি মিন দারিল গুরুর, যুবক ডাক দিয়া বলেন, আমি আমার বাবাকে পাঠাইলাম, আমার বাবাকে বেইজ্জতি করে পাঠায়া দিলেন। ও আল্লাহর বান্দির একটা বিবাহ হইল, ছেলে সুন্দর আবেদ জাহেদ মুত্তাকি, খুব পরিষ্কার দিনদার এক ব্যক্তির সাথে বিবাহ হইল। ওই কলজোরে তিনটা সন্তান আল্লাহ তাআলা দান করছে। এমন সময় ওই আল্লাহর বান্দির স্বামী মারা যায়, অভাব অনটন দেখা দেয়, দুর্ভিক্ষ দেখা দেয়। আমি ওই দুর্ভিক্ষ অঞ্চলে আমি ত্রাণ দেওয়ার জন্য আমার বাবার আদেশে আমি যাই। আমি যখন ত্রাণ দেওয়ার জন্য যাই, আমি তাকাইয়া দেখি ওই আল্লাহর বান্দি ত্রাণ নেওয়ার জন্য লাইনে দাঁড়ায় গেছে। আমার মনের ভিতরে নফসে খায়েশাত আমার ভিতরে জাগলো, আজকে আমি ওই দিনকার বদলা নিব, অপমানের বদলা নিব। আমি মহিলাটাকে ডাক দিলাম, আমি তোমাকে চিনি চিনি বোধ হয়। সেও বলল, হ্যাঁ আপনি তো চিনবেন, আপনি আমাদের পাশের বাসার সওদাগরের সন্তান, যে আপনার আমাকে বিবাহের প্রস্তাব পাঠিয়েছিলেন, আপনি সেই সওদাগরের সন্তান। সওদাগরের সন্তান বলে, হ্যাঁ আমি সেই সওদাগরের সন্তান। মহিলাটা এখন মহিলাটাকে ডাক দেয়া কয়, এই তোমাকে আজকে আমি ত্রাণ দিতে পারি, যা চাইবা তাই পাবা, কিন্তু একটা শর্ত আছে। বলে কি শর্ত? কয়, আমার সাথে একটা রাত থাকতে হবে, আমি ওই দিনকার অপমানের বদলা নিতে চাই। আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, এখানে অসহায় বইরা বিপদে পইরা আসছি, কিন্তু ইজ্জত বন্টন করতে আসি নাই, ইজ্জত লুটায়া দেওয়ার জন্য আসি নাই। এ জোরে কও আল্লাহু আকবার, আরো জোরে বলো আল্লাহু আকবার। এখানে ত্রাণ নিতে আসছি বিপদে পইরা, তার মানে ইজ্জত লুণ্ঠন করতে আসি নাই। এই বলিয়া যখন চলিয়া যায়, সন্তানদেরকে নিয়ে চলিয়া যাবে, এমন সময় বড় সন্তানটা একটু বুঝে ডাক দিয়া কয়, মা সবাই ত্রাণ নিয়ে চলে যায়, তুমি কেন খালি হাতে আসলা? এরে মা, হয়তো আমাদেরকে খানা দাও, নতুবা গর্দানগুলো চাইপা চাইপা আমাদেরকে মাইরা ফেলাও। আজকে তিনটা দিন হইল আমরা কোনো খানা খাই না, কোনো খানা খাই না, আর ক্ষুধার ক্ষুধার যাতনা সহ্য করতে পারি না। এরে মা, হয়তো বা খানা দিবা, নয়তো আমাদেরকে মেরে ফেলবা। তার সাথে কি হয়েছে আমরা জানতে চাই না, তার কাছে যে কোনো মূল্যে তুমি খানা নিয়ে আসবা। ওই লোক বলতেছে, আমি যখন এই কথাগুলো আমার কানে বেশি আসতেছিল, আমি মনে করছিলাম সন্তানদের মুখের দিকে তাকাইয়া হইলেও সে আমার প্রস্তাবে রাজি হয়ে যাবে, এই জন্য আমি তাকাইয়াছিলাম, দেখে আমার কাছে আসতেছে, আমি মিটিয়ে মিটিয়ে হাসতেছিলাম। আমি ডাক দিয়া বললাম, আমার প্রস্তাবে কি রাজি? সে আমার দিকে থুতু পালাইয়া ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা, রাজ্জাক হইল আল্লাহ, রিজিকের মালিক হইল আল্লাহ। রিজিকের মালিক কে? আর জোরে বলো কে?
কয় রাজ্জাক হইল আল্লাহ, রিজিকের মালিক হইল আল্লাহ, তুমি রিজিকের মালিক না। তুমি এটা মনে কইরো না আমি ইজ্জত বন্টন কইরা তোমার কাছ থেকে খানা নিব। আমি এর কথার উপরে বিশ্বাস রাখি, আমি ঘরে পৌঁছাবার আগে আমার মালিক আমার জন্য খানা পৌঁছা দিতে পারি। আল্লাহর বান্দি এই কথা বলিয়া সন্তানগুলোকে ডাক দিয়া বলে, রে সন্তান, চল চল, রাজ্জাক আল্লাহ আমাদের ঘরে খাবার পৌঁছে দিয়েছে, এই ব্যক্তির কাছে খানা নেওয়ার দরকার নাই, চলো চলো আমাদের খানা ঘরে অপেক্ষা করতেছে। আল্লাহর বান্দা বলে, আমি তার ইয়াকিন দেখা, ঈমানের উপরে অটল দেখা, আমার মালিকের প্রতি বিশ্বাস দেখা আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি মনে মনে ভাবলাম, সে যদি করে যায় আল্লাহ তাআলা তার ঘরে খাবার অবশ্যই পৌঁছে দিবে, আর আমি যদি তার খাবার পৌঁছায় না দিতে পারি, আমি যে তার সাথে আচরণটা করলাম, আমার মালিক আল্লাহ এই আচরণে আমার উপরে রাগ হইয়া আল্লাহ তাআলা হয়তো আমাকে ধ্বংস করে দিবে। আল্লাহর বান্দা এই বলিয়া এই চিন্তা করিয়া আল্লাহর বান্দা চলে গেলেন। কয় যাই যাই করে পৌঁছার আগে তার ঘরে আমি খানা পৌঁছায় দিব। বস্তায় ভরিয়া খানা নিয়া আল্লাহর বান্দির বাড়ির সামনে চলে যায়, ঘরের দরজার সামনে খানা রাইখা দেয়। আল্লাহর বান্দির ঘরের দরজার সামনে খানা রাইখা আড়ালে লোক লুকায়া যায়। আল্লাহর বান্দির সন্তানদেরকে ডাক দিয়ে কয়, এ সন্তান, তাকাইয়া দেখ, এক জালেম যার কাছে রিজিকের জন্য গেলাম, সে কুপ্রস্তাব দিয়ে ফেলছে, আমার ইজ্জতের বিনিময়ে সে রিজিক দিতে চায়। আর আল্লাহর কিছু মাহবুব বান্দা আছে যারা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য গোপনে গোপনে মানুষের খেদমত করে, আল্লাহ তাআলার রেজামন্দির জন্য গোপনে গোপনে খেদমত করে। এর সন্তান, আমি বলেছিলাম রাজ্জাক হলো আল্লাহ, তাকাইয়া দেখ আমার আল্লাহ আমাদের ঘরে খানা পৌঁছে দিয়েছে। আল্লাহর বান্দা কয়, দোস্ত, আমি তাকাইয়া তাকাইয়া দেখলাম ওই আল্লাহর বান্দি খাবার দেখা, বস্তা ভরা খাবার দেখা আল্লাহর বান্দি দুইটা হাত উঠায় ফেলছে আর ডাক দিয়া বলে, আল্লাহ, এক জালেমের কাছে গিয়েছিলাম, সে জালেম ইজ্জতের বিনিময়ে খানা খানা দিতে চাইছে, আর এক তোমার বান্দা নিজের নাম পরিচয় গোপন রেখা আয় আল্লাহ আমার ঘরের সামনে খাবার পৌঁছে দিয়েছে। আয় আল্লাহ, আমি দোয়া করলাম, আয় আল্লাহ তুমি তোমার বান্দাকে জাহান্নামের আগুনে জ্বালাইও না, শুধু জাহান্নামের আগুনে জ্বালাইবা না তা না, আল্লাহ দুনিয়ার কোন আগুনও তাকে পোড়াইবা না। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার।
আজব আজব,
এরা হলো দুনিয়া থেকে নবী আমার বলেন, তাজাফি মিন দারিল আলোকিত মুমিনের বিকশিত ঈমানের এক নম্বর আলামত, তারা থাকবে দুনিয়ায় কিন্তু দুনিয়া তাদেরকে পাকড়াও করবে না। কিন্তু বড় আফসোস লাগে, আজকে আমরা দুনিয়ার জন্য কত কত দুনিয়ার জন্য আমরা দ্বীনও ছাড়তে পারি, এমনকি ঈমানও ত্যাগ করতে পারি, ঠিক কি না? দুনিয়ার জন্য আল্লাহ তাআলাকে ভোলা যায়, আছে কি নাই?
ভোলা যায় আছে কি নাই?
বর্ডার অঞ্চলে যাইয়া দেখেন টাকার বিনিময় আমার রবকে ভুলে গেছে, খ্রিস্টান ধর্ম অবলম্বন করে নিয়েছে।
ভুলে গেছে, করে নিয়েছে।
এই যুবক, নবী আমার বলেন, আলোকিত মুমিন, যাদেরকে ফেরেশতারা সালাম জানায়, তাদের এক নম্বর গুণ, তারা দুনিয়ায় থাকবে কিন্তু দুনিয়া তাদেরকে পাকড়াও করবে না, গ্রেফতার করবে না। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?